বুকের ব্যথা, হার্টের ব্যথা, বুক কুটুনি, কলিজা কুটুনি, অল্প কাজ করলে যারা হাঁপিয়ে ওঠেন তাদের জন্য বেশ উপকারী। এটি প্রস্তুতকারক কোম্পানি এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ Indever 10। এটি মূলত দুইটি স্টেপে হয়ে থাকে, Indever 40 এবং Indever 10। Indever 10 আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। Indever 10 একটি প্রোপানল হাইড্রোক্লোরাইড একটি ব্র্যান্ড, যার একটি non selective beta blocker B adrenergic system ব্যথাবাদী ওষুধটি এসে ফার্মাসিউটিক্যাল। মূলত এই ওষুধটির কাজ কি কি, মানে কী জন্য খাবেন? উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, হৃদস্পন্দনের অস্বাভাবিকতা, থাইরক্সিস, উদ্বিগ্নতা, কম্পন, মাইগ্রেন প্রতিরোধ। মূলত এই ওষুধটি কীভাবে কাজ করে? কাজ করার জন্য প্রোপানল B1 ও B2 রিসেপ্টরগুলোকে বাধা দিয়ে হৃদস্কম্পন ও হৃদযন্ত্রের সংকোচন ক্ষমতা কমায়, রক্তচাপ হ্রাস করে। এভাবে হৃৎপিণ্ড ও রক্তনালীকে অক্সিজেন চাহিদা কমায়। তবে ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এটি খাবার ফলে আপনার যে হার্টের সমস্যা, বুকে ব্যথা রয়েছে, এটি নিমেষে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দীর্ঘদিন বিভিন্ন ওষুধ খাবার ফলে আপনার নানা প্রকার সমস্যা দেখা, তাদের জন্য ওষুধটি উপকার। এটি আপনি 12 মাসের 12 মাসই খেতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণত পার্শ্বপ্রতিক্রিয়া মাথা ঘোরা, ক্লান্তি, শীতল হাত ও পা, বমি, ঘুমহীনতা, কার্ডিওভাস্কুলার ঝুঁকি, ধীর কম্পন, অত্যাধিক রক্তচাপ হ্রাস, শ্বাস প্রশ্বাস বিষয়ক অ্যাজমা বা সিওপিডি রোগীদের ক্ষেত্রে বেশ উপকারী। ওষুধটি আপনি বাজারে যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন এবং আপনি যখনই ওষুধটা খাবেন তখনই ওষুধটি নানা প্রকার সমস্যার সম্মুখীন হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।